আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ রঙিন মাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন রঙিন মাছ বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন মাছ চাষ করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে খুব শীঘ্রই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজের সন্ধান পাবে যদি সে বেকার অবস্থায় থেকে থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন মাছ অ্যাকুরিয়ামে পালন করতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন মাছ কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রঙিন মাছ খেতে, তাহলে ওই ব্যক্তির খুবই ভালো সময় আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।